আমি চেয়েছিলাম নিজের পায়ের নিচের মাটিটুকু শক্ত থাক, তাই বিয়ের পরেও নানান জনের নানান কথার পরেও চাকরিটা ছাড়িনি। সেজন্য লক্ষ্মীমন্ত বউ হতে পারলাম না শ্বশুর মশাইয়ের কাছে। আমি চেয়েছিলাম যেন নিজের শখ আহ্লাদ নিজেই পূরণ করতে পারি, কখনো যেন অপরের প্রতি নির্ভর করতে না হয় টুকরো টুকরো ইচ্ছা পূরণের জন্য। তাই অনেকের অভিযোগ সত্ত্বেও নিজস্ব কর্মজীবন আমি ছাড়িনি। সেজন্য ঘরোয়া বৌমা হতে পারিনি শাশুড়ির কাছে। আমি চেয়েছিলাম উপযুক্ত সন্তান হিসেবে নিজের বাবা মায়ের পাশে সব সময় থাকতে, যারা নিজেদের উজাড় করে আমায় বড় করলেন। বয়সকালে তাদের ভালো মন্দ আর ইচ্ছা আবদারের দায়িত্ব তো আমারই। তাই নিজের রোজগার আমি ছাড়তে পারিনি, সেজন্য বাধ্য স্ত্রী হতে পারিনি স্বামীর কাছে। নিজের রোজগার করা কোনো অপরাধ নয়। নিজে কর্মরত থাকা একটা মেয়েরও ততটাই অধিকার যতটা একজন ছেলের। তাই সংসার সামলে নিজের কাজটুকু করার পরেও যদি কেউ তোমায় অবাধ্য ভাবে, জেদি ভাবে, তাদের কথা না শোনার জন্য, তাহলে তাদের ভাবতে দাও। কারণ যে বা যারা ভাবছে সমস্যা তাদের, আর অন্যের সমস্যার দায় নেবার দায়িত্ব আমরা কেনই বা নেব।